প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দরকার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার স্বর্ণের দাম প্রতি টাকা যা আগে ছিল এক হাজার দুশো একাত্তর টাকা ছয় পার্সেন্ট মজুষের দাম দ্বারা এক লক্ষ হাজার আটশো আট টাকা প্রতি টাকা যা আগে ছিল বারো হাজার ছাব্বিশ টাকা ছয় পার্সেন্ট দাম দ্বারা বারো টাকা পতিয়ানা আট হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা যা আগে ছিল আট হাজার সাতশো সাতষট্টি টাকা ছয় পার্সেন্ট মজুষের দাম দেয় নয় হাজার একশো ছিয়াত্তর টাকা একুশ ক্যারেট হলমার্ক সন্ধ্যার দাম প্রতিপুরে এক লক্ষ বত্রিশ হাজার দুশো টাকা যা আগে ছিল এক লক্ষ তেত্রিশ হাজার নয়শো তিন টাকা ছয় পার্সেন্ট মজুষের দাম দেয় এক লক্ষ চল্লিশ হাজার একশো বত্রিশ টাকা প্রতি গ্রাম এগারো হাজার তিনশো চৌত্রিশ টাকা যা আগে ছিল এগারো হাজার চারশো আশি টাকা ছয় পার্সেন্ট মজুষের দাম দেয় বারো হাজার চোদ্দ টাকা পতিয়ানা আট হাজার দুশো বাষট্টি টাকা যা আগে ছিল আট হাজার তিনশো উনসত্তর টাকা ছয় পার্সেন্ট মধুষয় দাম দ্বারা আট হাজার সাতশো আটান্ন টাকা আট হো গ্যাট হলমার্ক সনের দাম প্রতিপুরে এক লক্ষ তেরো হাজার তিনশো ষোলো টাকা যা আগে ছিল এক লক্ষ চোদ্দ হাজার সাতশো চুয়াত্তর টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা এক লক্ষ বিশ হাজার একশো পনেরো টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো পনেরো টাকা যা আগে ছিল নয় হাজার আটশো চল্লিশ টাকা ছয় পার্সেন্ট মধুষার দাম দ্বারা দশ হাজার দুইশো আটানব্বই টাকা পোতীয় সাত হাজার বিরাশি টাকা যা আগে ছিল সাত হাজার একশো তিয়াত্তর টাকা ছিল মজুষের দাম দাঁড়ায় সাত হাজার পাঁচশো ষাট টাকা ট্রেডিশনাল বা সনাতনী সনের দাম প্রতি প্রতিভূ তিরানব্বই হাজার বিশ টাকা যা আগে ছিল চুরানব্বই হাজার দুশো সাতান্ন টাকা প্রতি গ্রাম সাত হাজার নয়শো পঁচাত্তর টাকা যা আগে ছিল আট হাজার একাশি টাকা পোতিয়ানা পাঁচ হাজার আটশো চোদ্দ টাকা যা আগে ছিল পাঁচ হাজার আটশো একানব্বই টাকা

চারশো উনত্রিশ রেল বত্রিশ টাকা রেলের বাংলাদেশ টাকা ভর্তি দাঁড়ায় এক লক্ষ পঁয়ত্রিশ টাকা মূল্য এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য দুশো চল্লিশ রেল এবং ভয়েছে দুই হাজার সাতশো নিরানব্বই রেল বত্রিশ টাকা রেলের বানাশি টাকা ভর দাঁড়ায় উনব্বই হাজার পাঁচশো আশি টাকা বন্ধুরা এখন দেখে নেব দুবাই সোনার বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য তিনশো একুশ এবং ভরে তিন হাজার সাতশো চৌচল্লিশ হাজার টাকা চব্বিশ বাইশ ক্যারেট গোল প্রতি মূল্য 297 সাতানব্বই এবং ভরে হচ্ছে তিন হাজার চারশো চৌষট্টি দেরাম বত্রিশ টাকা টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ টাকা

135 দুঃখিত ভরি হচ্ছে 1353 সিঙ্গাপুর ডলার 90 টাকা সিঙ্গাপুর ডলার হতে বাংলাদেশে ভরি দা 1 লক্ষ 21 হাজার 772 টাকা 22 ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য 107 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1248 সিঙ্গাপুর ডলার 90 টাকা সিঙ্গাপুর ডলারের হতে বাংলাদেশে ভরি দা 1 লক্ষ 12 হাজার 324 টাকা 21 ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য 101 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1000 178 সিঙ্গাপুর ডলার 90 টাকা সিঙ্গাপুর ডলার এর উপরে টাকা ভয়ে দাঁড়ায় 1 লক্ষ 6026 টাকা এখন দেখে নেব ওমানের সোনার বাজার মূল্য ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 34 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 397 ওমানি রিয়াল 300 টাকা ওমানি রিয়েল এর উপরে টাকা ভয়ে দাঁড়ায় 1 লক্ষ 18973 টাকা 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 32 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 300 তিয়াত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য তিন তিরিশ ওমানি রিয়েল এবং হচ্ছে তিনশো পঞ্চাশ ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেল রেট ধরে বাংলাদেশটাকে ভো দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য ছাব্বিশ ওমানি রেল এবং হচ্ছে তিনশো তিন ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশটাকে ভয় দেয় নব্বই হাজার সাত নয়শো উনআশি টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার সোনার বাজার মূল্য ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস সোনার বাজার মূল্য প্রতি গ্রাম 7525 রুপি প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 75250 রুপি শতকরা 70 টাকা রেটের বাংলাদেশ টাকা বইদা 124636 টাকা 22 ক্যারেট 916 ফিটনেস সোনার বাজার মূল্য প্রতি গ্রাম মূল্য 6000 আটশো রুপি প্রতি দশ গ্রাম বাইশ নয়শো তিরিশ রুপি টাকা রেট ধরে মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভোঁ দেয় এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা

বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনে গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা আজ রুপার বাজারটা দেখে নেই বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রুপার দাম ভরি দুই হাজার টাকা প্রতি গ্রাম একশো আশি টাকা প্রতি আনা একশো একত্রিশ টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠারো ঘাট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো সাত টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা প্রতি গ্রাম একশো দশ টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে